মুমিনিগের কোশরেরা খুশি হও সাবধান স্বৈরাচারের দালালেরা খুশি হও সাবধান আমি ইমদাদুল হক গতকাল 4 5 2025 তারিখে আমার বিরুদ্ধে আমার দলের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাকে রাজনৈতিক ও সামাজিক ভাবে হেও প্রতিপন্ন করার জন্য মিথ্যা ও ভিত্তিহীন চাঁদাবাজির অভিযোগ তুলে চার পাঁচ দুই ইংরেজি তারিখ রবিবার সকাল এগারো ঘটিকার সময় ধানকোড়া তলায় সংবাদ সম্মেলনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই বাথরু শেখ রবুল মেম্বার মামুন সর্দার আখের শেখ ইসলাম ফকির মসুর শেখ এরা অসৎ উদ্দেশ্য নিয়ে শুধুমাত্র আমিও আমার দলকে ছোট করার জন্য প্রকৃত ঘটনাকে আড়াল করে সংবাদ সম্মেলন করে এতে আমি রাজনৈতিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হই আমি এই ষড়যন্ত্রকারীদের বিচার দাবি করছি উপরে উল্লেখিত বাচ্চু শেখের ভাগ্নি রহিমা তার মামা বাচ্চু শেখের কাছ থেকে দুই সালে আট দশমিক ছাপ্পান্ন শতাংশ জমি সর্বোচ্চ মূল্যে তিন লক্ষ টাকা দিয়ে কড়াই করে যে রহিমা আমার পাশেই উপস্থিত আছেন আমার ডাইন পাশে উনি উপস্থিত আছেন সেখানে সে রহিমা বসবাস করে আসছে এই জমি করায়কৃত চুক্তিনামা যেটা এই যে উপস্থিত আছেন আপনারা দেখতে পাবেন এই যে চুক্তিনামা ইসলামে খরিদ করা আছেন তিনশো টাকা ইসলামে লিখিত করা থাকলো দীর্ঘদিন ধরে জমি দলিল করে নেওয়ার কথা বলল তিনি নানা তাল বাহানা শুরু করেন অর্থাৎ রহিমাকে জমিটা উনি লিখে দেন না দুই বছর ধরে উনি তাল বাহানা করতেছেন বাধ্য হয়ে জমির ক্রেতা রহিমা বেগম গ্রামবাসীর স্মরণাপন্ন হয় আমি সমাজের একজন মানুষ হিসাবে গত উনত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখে সামাজিক বিচারের অংশগ্রহণ করি সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় আগামী কোরবানের ঈদের পর জমির বিক্রেতা বাত্রী শেখ তার ভাগ্নি রহিমা বেগমকে জমিটি দলিল করিয়া দিবেন বিচারের সিদ্ধান্ত মেনে নেওয়ার পর শুধুমাত্র মহলে মহলের কুমন্ত্রণায় বিচার বিবে বিবাদীরা প্রকৃত ঘটনা আড়াল করে আমার নামে মিথ্যা ও ভিত্তিম চাঁদাবাজির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করে আমি এই মিথ্যা ও ভিত্তিম সংবাদ সম্মেলনের তীব্র প্রতিবাদ জানাই ও প্রকৃত ঘটনা তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনার দাবি জানায় আমার মতো কেউ যেন এই ধরনের হয়রানির শিকার না হয়